সময় বেঁধে দিলেন প্রধান উপদেষ্টা, এগারো জানুয়ারি রিপোর্ট জমা, পনেরো জানুয়ারি গেজেট প্রকাশ। চূড়ান্ত সিদ্ধান্তে পথে সরকার, নির্ধারিত সময়েই কার্যকর হবে গুরুত্বপূর্ণ ঘোষণা। সরকারি চাকরিজীবীদের সকল ধরনের আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের এই গুরুত্বপূর্ণ সময়সূচি নির্ধারণ শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং রাষ্ট্র পরিচালনার স্বচ্ছতা ও দায়িত্বশীলতার একটি স্পষ্ট বার্তা। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত সাম্প্রতিক বৈঠকে সরকারি বিভিন্ন দপ্তরের অগ্রগতি, চলমান সংস্কার কার্যক্রম এবং সময়মতো সিদ্ধান্ত বাস্তবায়নের ওপর জোর দেওয়া হয়। বৈঠকে উপস্থিত সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে যেন কোনো ধরনের গড়িমসি বা বিলম্ব না ঘটে। রাষ্ট্রের স্বার্থে প্রতিটি সিদ্ধান্ত যেন নির্ধারিত সময়ের মধ্যেই বাস্তবায়িত হয়, সেটিই ছিল আলোচনার মূল বিষয়। জনগণের প্রত্যাশা এবং প্রশাসনের সক্ষমতার মধ্যে সমন্বয় তৈরির ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এই বৈঠক থেকেই সামনে আসছে দুটি নির্দিষ্ট ও গুরুত্বপূর্ণ তারিখ। এই সময়সূচি এখন চূড়ান্ত বলে জানানো হয়েছে। প্রধান উপদেষ্টার নির্দেশনায় প্রথম গুরুত্বপূর্ণ সময়সীমা নির্ধারণ করা হয়েছে এগারো জানুয়ারি। এই তারিখের মধ্যেই সংশ্লিষ্ট কমিটি ও দপ্তরগুলোকে তাদের চূড়ান্ত রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। রিপোর্টে চলমান কার্যক্রমের অগ্রগতি, সম্ভাব্য প্রভাব এবং বাস্তবায়নযোগ্য সুপারিশ অন্তর্ভুক্ত করার নির্দেশ দেওয়া হয়। কোনো অসম্পূর্ণ তথ্য বা অনুমানভিত্তিক উপস্থাপন গ্রহণযোগ্য হবে না বলেও জানানো হয়েছে। নির্ভুলতা ও বাস্তবতার ভিত্তিতেই এই রিপোর্ট প্রস্তুত করতে হবে, কারণ এই রিপোর্টের ওপর ভিত্তি করেই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। তাই এগারো জানুয়ারির সময়সীমাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা হচ্ছে। এই রিপোর্ট জমার বিষয়টি শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, বরং এটি একটি চূড়ান্ত প্রস্তুতির ধাপ। প্রধান উপদেষ্টা বৈঠকে স্পষ্ট করে বলেন, সময়মতো রিপোর্ট না এলে পুরো প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে। প্রতিটি মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট সংস্থাকে সমন্বয়ের মাধ্যমে কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। কোনো ধরনের দায় এড়ানোর সুযোগ রাখা হয়নি। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের জবাবদিহির আওতায় আনার কথাও আলোচনায় উঠে আসে। এই পর্যায়ে প্রশাসনিক শৃঙ্খলা ও দক্ষতা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই এগারো জানুয়ারির সময়সীমা এখন সরকারের জন্য একটি পরীক্ষার মতো। রিপোর্ট জমার পরবর্তী ধাপ হিসেবে নির্ধারণ করা হয়েছে গেজেট প্রকাশের সময়সূচি। প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন, পনেরো জানুয়ারি গেজেট প্রকাশ করা হবে। এই গেজেটের মাধ্যমেই চূড়ান্ত সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে কার্যকর হবে। দীর্ঘদিন ধরে যেসব বিষয় আলোচনায় ছিল, সেগুলোর আইনি ভিত্তি তৈরি হবে এই গেজেটের মাধ্যমে। গেজেট প্রকাশ মানেই আর কোনো অনিশ্চয়তা থাকবে না। সংশ্লিষ্ট সব পক্ষ এই ঘোষণার দিকে তাকিয়ে আছে। প্রশাসনিকভাবে এটি একটি বড় মাইল ফলক হিসেবে বিবেচিত হচ্ছে।
পনেরো জানুয়ারির গেজেট প্রকাশকে কেন্দ্র করে ইতোমধ্যেই প্রস্তুতিমূলক কাজ শুরু হয়েছে। আইন বিভাগ, প্রশাসন এবং সংশ্লিষ্ট দপ্তরগুলোকে সমন্বিতভাবে কাজ করতে বলা হয়েছে। কোনো ধরনের অস্পষ্টতা বা ব্যাখ্যার সুযোগ যেন না থাকে, সে বিষয়ে সতর্ক নির্দেশনা দেওয়া হয়েছে। গেজেটের ভাষা হবে স্পষ্ট, নির্ভুল এবং দ্ব্যর্থহীন, যাতে সাধারণ মানুষ থেকে শুরু করে কর্মকর্তা কর্মচারী সবাই সহজেই বিষয়টি বুঝতে পারেন। এই গেজেট ভবিষ্যতের জন্য একটি দৃষ্টান্ত হিসেবেও কাজ করবে, তাই এর মান ও গ্রহণযোগ্যতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রধান উপদেষ্টা বৈঠকে বলেন, সময়সূচি ঘোষণা করাই যথেষ্ট নয়, সেটি বাস্তবায়ন করাই আসল চ্যালেঞ্জ। অতীতে অনেক ভালো সিদ্ধান্ত সময়ের অভাবে বা দুর্বল সমন্বয়ের কারণে বাস্তবায়িত হয়নি। এবার সে ভুল আর করতে চান না তিনি। তাই নির্দিষ্ট তারিখ বেঁধে দিয়ে কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। প্রত্যেক দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিকে এই সময়সূচি মেনে চলতে হবে, কোনো ব্যতিক্রম গ্রহণযোগ্য হবে না বলেও জানানো হয়। এই অবস্থান প্রশাসনের জন্য একটি কঠোর বার্তা। এই ঘোষণার পর সরকারি মহলে নতুন করে গতি লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন দপ্তরে বৈঠক, নথি প্রস্তুত এবং তথ্য যাচাইয়ের কাজ দ্রুত এগোচ্ছে। সবাই চাইছে নির্ধারিত সময়ের আগেই কাজ শেষ করতে, কারণ এবার বিষয়টি সরাসরি প্রধান উপদেষ্টার তত্ত্বাবধানে রয়েছে। দেরি বা অবহেলার দায় এড়ানোর সুযোগ নেই। এই চাপের মধ্যেই প্রশাসনকে সর্বোচ্চ দক্ষতা দেখাতে হবে। জনগণের আস্থাই এখানে সবচেয়ে বড় বিষয়। এগারো জানুয়ারির রিপোর্ট জমা এবং পনেরো জানুয়ারির গেজেট প্রকাশ, এই দুটি তারিখের মধ্যেই নির্ধারিত হবে ভবিষ্যতের অনেক সিদ্ধান্তের দিক নির্দেশনা। এই সময়ের মধ্যকার ব্যবধান খুবই কম, যা দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ইঙ্গিত দেয়। সরকারের পক্ষ থেকে বোঝানো হচ্ছে, তারা আর বিষয়গুলো ঝুলিয়ে রাখতে চায় না। সময়ের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যাওয়াই এখন মূল লক্ষ্য। এই দ্রুততার পেছনে রয়েছে আর্থিক বাস্তবতা ও সামাজিক চাপ। সবকিছু মিলিয়েই এই সময়সূচি নির্ধারণ করা হয়েছে। প্রধান উপদেষ্টা আরও বলেন, এই প্রক্রিয়ার মাধ্যমে একটি স্বচ্ছ ও জবাবদিহিমূলক প্রশাসনিক সংস্কৃতি গড়ে তুলতে চান তিনি, যেখানে সিদ্ধান্ত হবে তথ্যভিত্তিক আর বাস্তবায়ন হবে সময়মতো। কোনো গোপনীয়তা বা অস্পষ্টতার জায়গা রাখা হবে না। জনগণ যেন স্পষ্টভাবে বুঝতে পারে কি হচ্ছে এবং কেন হচ্ছে, এই দৃষ্টিভঙ্গি থেকেই সময়সূচি প্রকাশ্যে ঘোষণা করা হয়েছে। এটি সরকারের আত্মবিশ্বাসেরও একটি প্রকাশ। একই সঙ্গে এটি দায়িত্বের বোঝাও বাড়িয়ে দিয়েছে। এই ঘোষণার ফলে সংশ্লিষ্ট সকল মহলে প্রত্যাশা তৈরি হয়েছে। কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই এখন এগারো ও পনেরো জানুয়ারির দিকে তাকিয়ে আছে। এই দুই তারিখে কি আসে, সেটাই এখন আলোচনার কেন্দ্রবিন্দু। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমেও বিষয়টি গুরুত্ব পাচ্ছে, কারণ এর প্রভাব হবে বহুমাত্রিক। তাই সরকারও চাইছে কোনো প্রশ্নচিহ্ন যেন না থাকে। প্রস্তুতিও সেভাবেই নেওয়া হচ্ছে।
সবশেষে বলা যায়, সময়সূচি নির্ধারণের এই ঘোষণা শুধু তারিখ ঘোষণার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি সরকারের কাজের ধরন, অঙ্গীকার এবং ভবিষ্যৎ পরিকল্পনার একটি স্পষ্ট প্রতিফলন। এগারো জানুয়ারি রিপোর্ট জমা এবং পনেরো জানুয়ারি গেজেট প্রকাশ, এই দুই ধাপেই নির্ধারিত হবে পরবর্তী পথচলা। এখন দেখার বিষয়, নির্ধারিত সময়ের মধ্যে কতটা সফলভাবে এই প্রক্রিয়া সম্পন্ন হয়। জনগণ অপেক্ষা করছে বাস্তব ফলাফলের, আর সেই ফলাফলই নির্ধারণ করবে এই সিদ্ধান্ত।